আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের বৈশিষ্ট্য অন্য আয়াতে বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই যখন তাদের সামনে কোরআন আয়াত সমূহ তেলাওয়াত করা হয়, আল্লাহর প্রশংসা করা হয়, নবীর উপর দরুদ পাঠ করা হয়, তখন তাদের ঈমান যাদাতুহুম ঈমানা, ঈমান বেড়ে যায়। তখন তারা সর্বকিছুর উপরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করেন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। পক্ষান্তরে মুনাফিক যারা, ওদের কাজ কি? ওরা কোরআন শুনে না, কোরআন শোনার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করে না, বরং যেখানে কোরআনের তাফসীর করা হয়, কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, সেখানে ওয়ান টু টু জারি করে মানুষদেরকে কোরআন থেকে বিরত রাখার চেষ্টা করে। কথা আমার নয়, এটা চব্বিশ পারা আঠারো নম্বর পৃষ্ঠা সেখানে লিখে আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। মুনাফিক মার্কা কাফের তো তারাই যারা বলে তোমরা কোরআন শুনিও না, লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআন শুনিও না, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, বিশৃঙ্খলা সৃষ্টি করে দাও, উত্তেজনা সৃষ্টি করে দাও মানুষের মাঝে। আজকে এই আয়াতটি যদি আমরা সামনে নিয়ে চিন্তা করি, ওই আবু জাহেল, আবু লাহাবের উত্তরসূরি এখনো বাংলাদেশের জমিনে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। যেখানে কোরআনের তাফসীর সেখানে বাধা। প্রথম অনুমতি দেয়, পরবর্তীতে মুনাফিক মার্কা মুসলমানদের ইশারায় আয়োজন শেষ করার পরে যখন মেহমান চলে আসে, তখন কোরআনের উপরে এক এক চুয়াল্লিশ ধারা জারি করে। এটা আজকের খেলা নয়, অনেক পুরাতন খেলা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে জাদুকর উপাধি দিয়েছিলেন, কবি উপাধি দিয়েছিলেন, গণক উপাধি দিয়েছিলেন। এই উপাধিগুলো দেওয়ার পরে আরো মানুষ বেশ উৎসাহিত হয়ে উৎসাহ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যাচ্ছেন। কি জাদু জানে একটু আসে। যখন মানুষদেরকে যখন আটকানো যাচ্ছে না, শেষে দারুণ নাদওয়ার বৈঠকের মধ্যে বলেছিলেন, ওয়াকালা আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। এটা হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা কোরআনের উপরে। কোরআনের উপর সর্বপ্রথম একশো চুয়াল্লিশ ধারা হচ্ছে এই আয়াতটা, ওয়াকালা আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কোরআন শুনিও না। ওখান থেকে দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে বর্তমান বাংলাদেশ পর্যন্ত ইতিহাসগুলো দেখেন, ধারাবাহিকতা ধারাবাহিকভাবে এটা চলমান আছে, ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত যতদিন থাকবে, আবু লাহাব, আবু জাহেল, সাইবাদের উত্তরসূরি ততদিন পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছিটিয়ে ছড়িয়ে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেন, সতেরো নম্বর পারায় ষোলো নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোরআন শরীফ মনে হয় এগুলা বাংলাদেশের পরিস্থিতি দেখে দেখে নাযিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোন জনপদে যখন, কোন দেশে যখন, কোন এলাকায় যখন আল্লাহর খাস বান্দাগুলো যখন রাষ্ট্রীয় ক্ষমতা পায়, ক্ষমতার মসনদে বসতে পারে, তখন তাদের চারটি ধারা থাকে। আকামুস সালাত, নামাজ কায়েমের আন্দোলন থাকে। কিভাবে মানুষদেরকে নামাজি বানানো যায়, বেনামাজিকে ধরে ধরে নামাজ নামাজি বানানো যায়, এটা থাকে প্রধান কর্মসূচি। দুই নম্বর হচ্ছে যাকাত যাদের উপর ফরজ, তাদের কাছ থেকে যাকাত আদায়ের চেষ্টা করে। তিন নম্বর ওয়া আমারু বিল মা'রুফ, ভালো কাজের আদেশ দেয়। চার নম্বর ওয়া নাহাউ আনিল মুনকার, খারাপ কাজ হতে মানুষদেরকে বিরত রাখে। এটা হচ্ছে ঈমানদারদের বৈশিষ্ট্য। পক্ষান্তরে মুনাফিক মার্কা মানুষ যখন ক্ষমতায় আসে, তাদের একটা কর্মসূচি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামলের ভিতরে ইরশাদ করেছেন, উনিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার মাঝামাঝি মাঝামাঝি স্থানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ক্বালা ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা। কি আয়াত কোরআন শরীফে? যখন কোন জনপদে যখন মুনাফিক মার্কা মানুষগুলো যখন রাষ্ট্রীয় ক্ষমতা পায়, তখন তারা কয়েকটি কাজ করে। একটা হচ্ছে ওই জনপদের ওই দেশের সম্মানিত সম্মানিত মানুষগুলোকে দর দরে বেইজ্জতি করে। ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা। চিন্তা করে দেখেন তো, কি করে চিন্তা করে সমস্যা আসবে আর আমাদের সাই সাই আল্লাহ নাম দিয়ে করতে পারে। মুনাফিক মার্কা মানুষ যাতে নাকি একটা রাষ্ট্রীয় ক্ষমতা পায়, মুনাফিক মার্কা মানুষ যখন একটি রাষ্ট্রীয় ক্ষমতায় সর্বোচ্চ চেয়ারে বসতে পারে, তখন তারা কয়েকটি কাজ করে। একটি কাজ হচ্ছে তারা ওই দেশের ওই জনপদের ভালো ভালো মানুষগুলোকে, নিরপরাধ মানুষগুলোকে, সম্মানিত মানুষগুলোকে বেইজ্জতি করে, বেইজ্জতি করার চেষ্টা করে। আমাদের দেশে প্রতিদিন হচ্ছে এটা, প্রতিদিন হচ্ছে। দুই এক বছর আগে একটি এলাকার মধ্যে ইসলামী আন্দোলনের একজন কর্মীকে তুলে নেওয়া হয়েছিল।
ইসলামী আন্দোলনের একজন কর্মীকে একজন কর্মীকে তুলে নিয়ে গিয়েছিলেন। মা ওই এলাকার সংসদ সদস্য যিনি ছিলেন তার কাছে গেছিলেন, বললেন আপনি তো আমাদের অভিভাবক, আপনি একটু সাহায্য করলে হয়তো আমার ছেলেটাকে ফিরে পেতে পারবো, আমার ছেলেটাকে ফিরে আনার চেষ্টা করুন। এখন তিনি যে দলের সাথে সম্পৃক্ত আছেন ওই দল করবেন না, আমার ছেলে আপনার দলে করবেন। অনেক কান্নাকাটির পরেও জালেমদের রূপ কামে নাই। এক সপ্তাহ পরে তার চোখ একটা তোলা অবস্থায়, হাত ভাঙা অবস্থায় লাশ পেয়েছিলেন। বেশি দিন যায় নাই, মা ছেলের লাশ সামনে রেখে দোয়া করেছিলেন, আল্লাহ যারা আমার ছেলেকে হত্যা করার পিছনে হাত ছিল আমিও তাদের দুনিয়ায় এরকম মর্মান্তিক মৃত্যু চাই। বেশি দিন যায় নাই, গত দুই দিন আগে ভারতের মধ্যে অর্ধগলিত লাশ পাওয়া গেছে, ওই সংসদ সদস্য অর্ধগলিত লাশ, উপরেরটা পাওয়া গেছে, নিচেরটা পাওয়া যায়নি। সত্যিকারের মানুষ যদি হয়, সত্যিকারের ইমানদার যদি হয়, ইমানদারদের কষ্ট হাদিস শরীফের ভিতরে এসেছেন, একজন মজলুম যখন মুখ দিয়ে উফ শব্দ উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের মধ্যে রাগান্বিত অবস্থায় ফেট করে।